এটা হলো Walton এর সবচাইতে কম দামি ফ্যান, চার্জার ফ্যান। এটা হচ্ছে লক আনলক, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে, আর এটা হচ্ছে চার্জের পোর্ট। তো আমরা প্রথমে অন করে নিই, এটা ভাঁজ করা আছে, অন করতেছে। আচ্ছা, আমরা লকটা লাগাই নিই প্রথমে। লকটা লাগাই নিলাম। এবার হচ্ছে এটা ফ্যানের মাথা, এটাকে আমরা চাইলে যে নিচু করতে পারি আর চাইলে উঁচু করতে পারি। এভাবে অনেকটা উঁচু অনেকটা নিচু করা যায়। এটা এটা হচ্ছে এলইডি লাইট, দুইটা স্টেপ আছে, তারপর অফ। এটা হচ্ছে fan, low speed, medium speed, high speed. এটা ইকো মোড, এটা অফ। তারপরে আর উপরে যে এল বাটন, এটা হচ্ছে আপনার টাইমার। আপনি এখানে পয়েন্ট ফাইভ মানে হাফ, আধা ঘন্টা, মানে তিরিশ মিনিটের জন্য আপনি টাইম সেটিং করতে পারেন। তিরিশ মিনিট পরে অটোমেটিক অফ হয়ে যাবে। তারপর হচ্ছে এক ঘন্টা, তারপরে দুই ঘন্টার জন্য, তারপরে চার ঘন্টার জন্য। এইভাবে থাকলে, এই মোডে থাকলে চার ঘন্টা পরে অটোমেটিক ফ্যানটা অফ হয়ে যাবে। আর এটার কোম্পানি থেকে রেকমেন্ডেড যে চার ঘন্টা মতো ব্যাকআপ দিবে, কিন্তু আসলে ফ্যানটা আমি ছ ঘন্টা সাত ঘন্টা মতো পেয়েছি ব্যাকআপ। আর এটার বাজার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা আপাতত।